নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ধারাবাহিকভাবে হজরত আবু বক্কর, হজরত ওমর ইবনে খাত্তাব, হজরত ওসমান ইবনে আফফান ও হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পালন করেন। তারা প্রায় ৩০ বছর মুসলিম জাহানের খেলাফতের আমির হিসাবে ছিলেন। তাদের চারজনকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত বরণের পর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের খেলাফতের শাসনভার গ্রহণ করেন। এরপর ৩০ বছর তিনি ইসলামী খেলাফতের গুরু দায়িত্ব পালন করেন এবং নিজ সন্তান এজিদকে পরবর্তী খলিফা হিসাবে ওসিয়ত করে যান। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর তার ছেলে এজিদ সমস্ত রাজ্যের শাসনভার গ্রহণ করেন। এ সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ছিলেন। এজিদ মদিনার গভর্নরের মাধ্যমে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে এজিদের আনুগত্য স্বীকার করতে বলেন, কিন্তু তিনি রাজি হননি। এর জেরে এজিদ মদিনার গভর্নরকে নির্দেশ দেন ইমাম হোসেনকে কারাগারে পাঠানোর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে কারাগারে পাঠানোর ব্যাপারে মদিনার গভর্নর ভীষণ বিপদে পড়ে যায়। তিনি তখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে অনুরোধ করেন মদিনা ছেড়ে অন্য কোথাও চলে যেতে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তখন বাধ্য হয়ে মক্কায় চলে যান। ইরাকবাসী যখন জানতে পারল হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এজিদের আনুগত্য মেনে নেননি, তখন তারা প্রায় ১৫০, মতান্তরে ৫০০ চিঠি পাঠিয়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে খেলাফতের বায়াত করতে আগ্রহ প্রকাশ করে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রকৃত অবস্থা যাচাইয়ের জন্য চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠায় এবং কুফাবাসী হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করতে শুরু করেন। এজিদ কুফাবাসীর এ কাজকে রাষ্ট্রদ্রোহ হিসাবে গণ্য করেন এবং গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বিদ্রোহ দমনের দায়িত্ব দিয়ে পাঠান। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফাবাসীর কাছে এজিদের কঠিন বার্তা তুলে ধরলে তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি আনুগত্য শপথ ভঙ্গ করে পালিয়ে যায়। এবার মুসলিম ইবনে আকিল হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সতর্ক করে চিঠি লেখেন, হোসাইন, পরিবার পরিজন নিয়ে ফেরত যাও, কুফাবাসীর ধোকায় পড়ো না, কেননা তারা তোমার সঙ্গে মিথ্যা বলেছে, আমার সঙ্গেও তারা সত্য বলেনি। আমার দেয়া এ তথ্য মিথ্যা নয়। এ চিঠি পাঠানোর আগে মুসলিম ইবনে আকিল কুফাবাসীর অনুরোধে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কুফায় আগমনের অনুরোধ করেন। ৮ই জিলহজ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে মুসলিম ইবনে আকিলের চিঠি পেয়ে তিনি কুফার পথ পরিহার করে সিরিয়ার পথ ধরেন। উদ্দেশ্য ছিল এজিদের সঙ্গে সাক্ষাৎ করা এবং নিজের অবস্থান তুলে ধরা। কিন্তু এজিদের সৈন্যরা তার পথ রোধ করে এবং তাকে কোথাও যেতে দিতে অস্বীকার করে। এজিদ সন্ধির প্রস্তাবও দিয়েছিল হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে, কিন্তু সীমার ইবনে জিলজাওশান নামে এজিদের এক প্রতিনিধির কূটচালে সন্ধির পথ বন্ধ হয়ে যায়। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ও তার সঙ্গীরা অসীম সাহসের সাথে যুদ্ধ করেন। অসময়ে যুদ্ধে আঘাতে আঘাতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার ৭১ থেকে ৭৩ সঙ্গীসহ শাহাদাত বরণ করেন।
শাহাদাতের পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলার দেহ মোবারকে মোট 33টি বর্ষা ও 34টি তরবারির আঘাত ছাড়াও অসংখ্য তীরের জখমের চিহ্ন বিদ্যমান ছিল।
ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ ছিল বদর, দ্বিতীয় যুদ্ধ ছিল উহুদ এবং তৃতীয় যুদ্ধ ছিল খন্দক। এই যুদ্ধগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।